মানুষ, ভালোবাসার মানুষ, জানাকে ছোট্ট থেকে আর বুড়ো মানুষ পর্যন্ত জানাকে ভালোবাসেন, মহাব্বত করেন, ঠিক না ভুল? সেই মহাব্বতের পাত্র আমারই বড় আব্বা হুজুর কেবলা, তিনি আপনাদের সম্মুখে এসেছে। অল্প কিছু সময়ের মধ্যে তিনি স্টেজে আসবেন। আমি তানার নগণ্য গুনাহগার ভাইপো এসেছি। দু চার কথা আল্লাহ যদি আমাকে বলিয়ে নেন, আব্বাজান আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি বলবো। তো এখনো যারা এদিকে ওদিকে ছিটিয়ে ছড়িয়ে আছেন, না থেকে এই পাক মজলিসে, এই জান্নাতের বাগানে চলে আসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على इन हवाओं से कही दो ना आए इधर, उनकी खुशबू की कोई ज़रूरत नहीं, जिनके खुशबू से महका है सारा जहां, वो खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।
উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে পড়ে। কার নামে দরুদ পড়ছি আমরা?
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
بسم الله الرحمن الرحيم.
فبأي آلاء ربكما تكذبان؟
إلى آخر الآيات. মহাসম্মানীয় আজকের এই জলসার ওলামা হযরতগণ, আমার সম্মুখে বসে থাকা আমার মুরব্বিয়ান আব্বা জানেরা, আমার সমবয়স্ক, আমার নৌজওয়ান তরুণ যুবকেরা, স্নেহের কচি কচি ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অশেষ রহমত যে আল্লাহ পাক আজকের আমাদেরকে এমন একটা জায়গায় এনে বসিয়েছে, এমন একটা জায়গাতে আল্লাহ পাক হাজির করিয়েছে যেখানে বসলে আমাদের জীবনের সগীরা গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন। সকলে বলেন না আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। কেননা দুনিয়ার জমিনে দুটো জায়গা হলো জান্নাত। কটি জায়গা? দুটি জায়গা হলো জান্নাত। আল্লাহর নবী বলেছেন দুনিয়ার জমিনে দুটো জায়গা হলো জান্নাতের জায়গা। সেই দুটো জায়গার ভিতর থেকে একটি জায়গা হলো এই পাক মজলিস, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোপ আলোচনা হয়, সেই জায়গাটাকেও আল্লাহ রসুল বলেছে জান্নাতের বাগান। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। সেই জন্য আজকের আমরা এখানে এসেছি, এখানে কতগুলো মানুষ বসে আছে আর এখন এদিকে ওদিকে ঘোরাফেরা করছে। তাদের কাছে আমি হাত জোড় করে বলবো, ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানে এসে বসুন। দুনিয়ার অবস্থা খুবই খারাপ। আজকের আমরা যে নবীর উম্মাত হয়ে দুনিয়ার জমিনেতে আল্লাহ পাঠিয়েছেন, 2,24,000 পয়গম্বরের ভিতরে আমার নবীকে, নবীর সম্মান ইজ্জতটা আল্লাহ আলা মাকাম করে আমার নবীকে দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই পেয়ারা নবীর উম্মাত আজকের আমি আপনি, যে নবী আমাদের জন্য 63টা বছর দুনিয়ার জমিনে বেঈমান বেদিনদের কাছে অত্যাচার খেয়েছে, তারা অত্যাচার করেছে, লাঞ্ছিত বঞ্চিত করেছে, সেই নবী মদিনা শরীফে সবুজ গম্বুজের নিচে ঘুমাচ্ছেন, এখনো পর্যন্ত ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে কাঁদছে। সেই নবীর উম্মাত হয়ে আজকের আমরা সেই নবী আনা মজলিসে এসে বসেছি। মনটা যেন কেমন হয়ে আছে, মনের মধ্যে যেন কেমন একটা কি যেন একটা উঠে রয়েছে, কি যেন একটা হারিয়ে হারিয়ে ফেলেছি, মনের ভিতরে সুখ নেই। আজকের আমি কোরআনুল কারীম থেকে 30 পারার ভিতরে সূরা আর রহমান, তার ভিতর থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই যে ছোট্ট যে আয়াতটা, এই 27 পারার ভিতরে সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক একবার নয় 29 বার এই আয়াতটা আল্লাহ পাক তেলাওয়াত করে পাঠিয়েছে। এই যে আয়াতটা ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা এক আধবার বলে নয়, 29 বার ওই সূরাটার ভিতরে এসেছে। এই ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এর অর্থ হচ্ছে আল্লাহ বলছে, বান্দা তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন আর জিনকে পাঠিয়েছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছে দুনিয়ার জমিনে আমি জিন আর ইনসানকে পাঠিয়েছি কার জন্যে? কার জন্যে? আল্লাহ পাকের জন্যে।
আর এই পুরো দুনিয়া সর্বকিছু সৃষ্টি করেছেন, কুল কায়নাত বানিয়েছেন কাদের জন্য? বান্দাদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের সেই বান্দা হয়ে দুনিয়াতে আজকের আল্লাহ সেই নিয়ামত আমরা উপভোগ করছি, আমাদের ভিতরে শুকরিয়া নেই। সেই জন্য আল্লাহ পাক বলছে, বান্দা আমি তোমাদের কাছে দুটো নিয়ামত পাঠিয়েছি। সেই নিয়ামতটি হলো, একটা হলো কোরআনুল কারীম আর একটা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে রাহমাতুল লিল আলামিন করে তো পাঠিয়েছেন, তার সঙ্গে সঙ্গে আমার নবীকে নূর করে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী হলেন নূর। কেমন নবী ছিল, সেই নবীর বর্ণনা শুনলে রাত কি রাত কেটে যাবে, কিন্তু নবীর বর্ণনা শেষ হবে না। আহা, কেমন নবী ছিল, কেমন দয়ার নবী ছিল, মায়ার নবী ছিল, যার ভিতরে কোনো রাগ ছিল না, যার ভিতরে কোনো হিংসা ছিল না। আর আজকে আমাদের ভিতরে সেগুলো আছে না নাই বাপ? ঘরে ঘরে আছে।